Welcome to N G's Kitchen and More. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি সারা বছর কিভাবে ফ্রিজের মধ্যে মটরশুঁটি রেখে রান্নায় ব্যবহার করবেন সেই রকম একটা ভিডিও নিয়ে। এখানে নিয়ে নিয়েছি ছাড়ানো মটরশুঁটি প্রায় পাঁচ কিলো মতো। আমি বাজার থেকে এটা ছাড়িয়ে নিয়ে এসেছি। এবারে কিভাবে কি এটা করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই একটা বড় হাঁড়িতে নিয়ে নিয়েছি বেশ কিছুটা জল এবং গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিচ্ছি দু চামচ মতো লবণ এবং এক চামচ চিনি। এবারে জলটা বেশ কিছুটা গরম হয়ে গেলে বেশ কিছুটা গরম হয়ে গেলে ফুটবো ফুটবো হলে তখন আমি আস্তে আস্তে ওটা নাড়াচাড়া করে দিচ্ছি এবং মটরশুঁটিগুলো সব এক এক করে ফেলতে থাকবো। সব মটরশুঁটিগুলো আমি আস্তে আস্তে দিতে থাকলাম এবং একটু নাড়াচাড়া করে দিলাম। আর এখানে একটা কথা বলে রাখি যে এখানে নুন আর চিনি যেটা ব্যবহার করেছি সেটা চিনিটা ব্যবহার করা হয়েছে কালারটা যাতে একই রকম থাকে। গরম করার পরেও যখন আমি জলটা ছেঁকে নেব তখন কালারটা সারা বছরই একই রকম থাকবে, ফ্রিজে রাখার পরও একই রকম থেকে যাবে। এবং নুন দিচ্ছি এখানে টেস্ট থাকবে একই রকম, সেই জন্য এখানে নুন আর চিনিটা ব্যবহার করা হয়েছে। আমি দুভাগে ব্যবহার করেছি, প্রথম দিকে এবং শেষে, এবং শেষে একটু দিলে পরে কালারটা আরও সুন্দর থাকে, সেই জন্য আমি দুভাবে ইউজ করেছি এখানে। কারণ অন্য সময় মটরশুঁটির দাম প্রচুর থাকে, সেই জন্য আমরা এভাবে স্টোর করে রাখলে পরে আমরা সারা বছর ব্যবহার করতে পারবো। যে কোনো আইটেম আপনি বানাতে পারলে পরে, বানাতে চাইলে সেখানে আপনি মটরশুঁটি ব্যবহার করতে পারেন। বেশ গরম হয়ে গেল এবং আমরা এটা কি করছি, হাঁড়ির মধ্যে দু মিনিট মতো আমি রেখেছিলাম। জাস্ট বয়েল হবে না, বয়েল হওয়ার অনেকটা আগে আমি গরম জলে ফোটার সাথে সাথেই দিয়ে দিয়েছি এবং দু মিনিট ওটা নাড়াচাড়া করেছি। দু মিনিট নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিচ্ছি কলের মধ্যে একটা কল খুলে ঝুড়িতে বারবার জলটা চেঞ্জ করে করে সব কিছু ধুয়ে মটরশুঁটিগুলো ঠান্ডা করে নিচ্ছি। এবং এটা সাথে সাথে করতে হবে যাতে হাঁড়ির মধ্যে একদম যাতে বেশিক্ষণ না থাকে। এবারে দুটো জায়গায় আমি আবার মটরশুঁটিগুলো ঢেলে রেখেছি এবং এখানে দিয়ে দিচ্ছি ফ্রিজের জল। এখানে কেউ ইচ্ছা হলে পরে বরফ ইউজ করতে পারে।
এবং ফ্রিজের জল ইউজ করার সাথে সাথে দেখুন কালারটা আরও সবুজ হয়ে গেছিলো, গেছে। এবং এবারে কি করছি, একটা শুকনো কাপড় নিয়ে নিয়েছি এবং তাতে মটরশুঁটিগুলোকে ছড়িয়ে দিয়ে ফ্যান চালিয়ে দিয়েছিলাম এবং শুকনো কাপড় দিয়ে বারবার মুছতে থাকছি যাতে জলটা একদম চলে যায়, কোনো রকম জল এখানে রাখা যাবে না। এটা আমার টোটাল ঘন্টা দেড়েক মতো টাইম লেগেছিল পুরো জলটা শুকাতে, কারণ অনেকটা পরিমাণ ছিল এবং দশ মিনিট অন্তর অন্তর আমি এগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। এবং জলটা শুকিয়ে গেলে এবার আপনি ইচ্ছা মতো কোটো, প্যাকেট, বোতল সব কিছুতে আপনি ভরে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবেন এবং প্রয়োজনে ব্যবহার করতে থাকবেন। এই আমি ভরছি এবং একদম যে জল নেই সেটা দেখেই বুঝতে পারছেন ড্রাই হয়ে গেছে পুরো মটরশুঁটিগুলো এবং অনেকটা কোয়ান্টিটি, এবং আমি অনেকে অনেককে পাঠাই সেই জন্য একসাথে অনেকটা করেছি। কেমন লাগলো ভিডিওটা জানাবেন এবং আশা করি সকলের উপকারে আসবে এটা। একটা কমেন্ট করতে ভুলবেন না, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। এইভাবে প্যাকেটের মধ্যেও রাখতে পারেন, বটলেও রাখতে পারেন, কোনো কোটো জার বাড়িতে মোটামুটি যা অ্যাভেলেবেল থাকবে তাতেই এটা রেখে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারবেন। আশা করি সকলে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।